অন্য সবার মতো টি-টোয়েন্টি থেকে মাশরাফি বিন মুর্তজার বিদায় মেনে নিতে পারেননি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ম্যাচ শেষ হওয়ার পরপরই মাশরাফিকে ফোন দিয়ে অবসরের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ জানান বঙ্গবন্ধু কন্যা। এখন দেখার বিষয়, প্রধানমন্ত্রীর কথা রাখবেন কি না ম্যাশ। ক্রীড়া জগতে অবসর ভাঙার চিত্র নতুন কিছু নয়। কেউ কেউ একাধিকবার অবসর নিয়েও সেটা বরখেলাপ করেছেন। ফুটবলে অবসর ভাঙার ঘটনা তো হরহামেশাই দেখা যাচ্ছে। English cricketer Andrew Flintoff, Pak allrounder Shahid Afridi থেকে শুরু করে কিংবদন্তি মাইকেল ফেলপস, টেনিস তারকা মার্টিনা হিঙ্গিস সর্বশেষ অবসর ভেঙে মাঠে ফেরায় ব্যাপক আলোচিত হয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। এদের বেশিরভাগ খেলোয়াড়কে ফেরাতে সেদেশের রাষ্ট্রপ্রধানদের অনুরোধ ছিল। মেসির অবসর ভাঙাতে আর্জেন্টিনার প্রেসিডেন্ট এক প্রকার উঠে পড়ে লেগেছিলেন। মেসিকে ফিরে আসতে দেশটির প্রেসিডেন্ট মিউরিসিও মাসরি ব্যক্তিগতভাবে তার সঙ্গে ফোনে আলাপ করেন। প্রেসিডেন্টের সঙ্গে কথা বলার 2 সপ্তাহের মাথায় অবসর ভেঙে ফুটবলে ফেরেন মেসি। যদিও মেসির অবসর ভেঙে আর্জেন্টিনার নয়া কোচ বাউজার সঙ্গে সাক্ষাতের পরে। তবে প্রধানমন্ত্রীর কথায় মাশরাফি আবারও টি-টোয়েন্টি ক্রিকেটে ফিরে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। এটা অবশ্য নির্ভর করছে ম্যাচের ওপর। মাশরাফি ফিরে আসুক, এটা চাচ্ছেন তার ভক্তরাও। এরই মধ্যে মাশরাফিকে ফেরাতে দেশের বিভিন্ন জায়গায় মানববন্ধন হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে চলছে ম্যাশ বন্দনা। সবার মুখে একই কথা, miss you captain in T20। প্রসঙ্গত, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে মাঠে নামার আগে ক্রিকেটের এই ফরম্যাটকে বিদায় বলে দেন মাশরাফি বিন মুর্তজা। 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে টি-টোয়েন্টি জার্সি গায়ে জড়ান মাশরাফি। এরপর থেকে 54টি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন। বল হাতে শিকার করেছেন 42টি উইকেট। ব্যাট হাতে 39 ইনিংসে করেছেন 377 রান। অপরাজিত ছিলেন 11 বার। টি-টোয়েন্টিতে রেকর্ড 28টি ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন মাশরাফি। তার নেতৃত্বে লাল সবুজের দেশটি জিতেছে 10টি ম্যাচ, যেটা অধিনায়ক হিসেবে কোনো বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য। দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।